হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব পাঙস ট্যাংরা মাছের fish fry. তো fish fry তৈরি করতে কী কী উপকরণ লাগবে সব কিছু একদম ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, তোমরা যারা বাইরে ফিশ ফ্রাইটা খাও, বেশিরভাগ কিন্তু পাঙস ট্যাংরার হয়, ভেটকি মাছ খুবই কম থাকে। আমি বিয়ে বাড়িতেও খেয়েছি, সেখানেও পাঙস ট্যাংরা, কিন্তু বোঝা যায় না যে এটা কী মাছ। তো যে যে প্রসেসে আমি করব সেই সেই প্রসেসে তোমরাও যদি বাড়িতে ট্রাই করো, তোমরাও বুঝতে পারবে না যে এটা পাঙস ট্যাংরার মাছের fish fry খাচ্ছি। তো ফার্স্ট দেখো, এখানে আমি পাঙস ট্যাংরা মাছ থেকে এরকম 5টা ফিলে করে নিয়েছি। আমি ফিলে 6টা করেছিলাম, বটি দিয়ে করেছি তাই এইরকম হয়ে গেছে। তোমরা যদি বাজার থেকে পাঙস ট্যাংরা, বড় পাঙস ট্যাংরা কেনো, বাজার থেকে এরকম ফিলে তৈরি করে নিয়ে আসবে। আর প্লেটে 6টা রাখার এরকম সুন্দরভাবে রাখার জায়গা হচ্ছিল না বলে একটা আমি বাইরে রেখে দিয়েছি। যাই হোক, এই ফিলেগুলো কি করব, ফার্স্ট হচ্ছে ফিলেগুলোর ওপরে একটা লেবুর, বড় লেবুর অর্ধেকের অর্ধেক আমি নিয়েছি, নিয়ে লেবুর রসটা বার করে নিয়েছি। আর যদি একটু ছোটো বা মাঝারি সাইজের লেবু হয় তোমরা অর্ধেকটা দিও। তো তারপর লেবুর রসটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে এক চিমটি মতো হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি নুন। দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে এটা আমি 10 থেকে 15 মিনিট মতো রেস্টে দেবো। চলো এবার এর মশলাগুলো আমি করে ফেলি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটা মিক্সি বোল। মিক্সি বোলে নিয়ে নিয়েছি অনেকটা, দেখতে পাচ্ছ ধনে পাতা, আর নিয়েছি হচ্ছে 6টা 7টা মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, এরকম এক টুকরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 6-8টার মতো রসুনের ক ছাড়িয়ে। আর দিচ্ছি দেখো এটা হচ্ছে বিট লবণ 1 চামচ মতো, আর ভাজা যে জিরে মরিচের গুঁড়োটা হয় সেটা 1 চামচ মতো দিয়ে দিলাম। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর এমনি যে প্লেন নুনটা হয় ওই নুনটাও 1 চামচ আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি অর্ধেকের অর্ধেক যে লেবুর রস সেটা দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, মিক্সিতে প্রেশার পড়ে না যে মশলাগুলো হয় ওর রঙটা যেন চেঞ্জ না হয়ে যায়। তো চলো মিক্সিতে পিষে নিই। এবার বলি, মিক্সিতে পেশার পরে এই বলে আমি সব মশলাগুলো ঢেলে দিয়েছিলাম এবং এতে দিয়ে দিয়েছি একটা ডিম আর 2 চামচ ময়দা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, যেটার ভিডিও আমি করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এবার কি করছি দেখো, মেশানোর পরে যে মাছের ফিলেগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য, সেগুলো আবার এতে ভালোভাবে মশলার সঙ্গে মাছের ফিলেগুলো আবার মিশিয়ে আবার ম্যারিনেট করে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দেবো। তো আমার 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে। এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি অল্প করে পানি, তোমরা দেখতে পাচ্ছ, এবং তাতে আবার আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি হচ্ছে 1 চিমটি মতো গোলমরিচের গুঁড়ো। তোমরা এখানে চাইলে দুটো ডিম নিয়ে এইভাবে ফাটিয়ে নিতে পারো।
এবার আমি থালাতে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রামের ওপরে যে ম্যারিনেট করে আমি মাছের ফিলেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। ফার্স্ট একটা একটা করে ফিলে দেবো। তো ফার্স্ট দেখো আমি এখানে একটা ফিলে দিয়ে দিয়েছি এবং তার ওপরে ভালোভাবে কোট করে নিচ্ছি। এপিট ওপিট উল্টে এইভাবে ভালো করে কোট করে নিলাম। এবার আমি কর্নফ্লাওয়ার গোলা যে জলটা ছিল তাতে ডুবিয়ে নিচ্ছি একবার, নিয়ে আবার ব্রেড ক্রামটা দিয়ে এপিট ওপিট কোট করে নেব ভালোভাবে। fish fry সব সময় হচ্ছে এরকম ডবল কোট করে নিতে হয়। আমার কোট করা হয়ে গেছে। এবার আমি কি করব, ফিশ ফ্রাইয়ের শেপটা দেব। তো ফিশ ফ্রাইয়ের যে চারকোনা শেপটা কিভাবে দিচ্ছি দেখো, এরকম একটা ছুরি নেবে এবং চারদিকে আলতো আলতোভাবে চেপে চেপে ছুরিটা দিয়ে সুন্দরভাবে চারকোনা করে ফিশ ফ্রাইয়ের শেপটা দিয়ে দেবে। ঠিক এইভাবেই বাদবাকি ফিশ ফ্রাইগুলো আমি রেডি করে নেব। এবার এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে অনেকটাই রিফাইন তেল দিয়ে দিয়েছি। ডুবো ডুবো তেলে আমি ফিশ ফ্রাইগুলো ভাজবো, তাই প্রায় 3 কাপ মতো তেল গরম হয়ে যেতে এতে আমি ফিশ ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি। আর গ্যাস একদম থাকবে মিডিয়াম টু লো আঁচে, কারণ গ্যাস যদি জোরে থাকে তাহলে হচ্ছে ওপরে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে মাছটা। প্রথমে ভিডিওটা আমি ভালোভাবে দেখাতে পারলাম না, দ্বিতীয় ভাজাটা আমি পুরোটা তোমাদের সঙ্গে দেখাবো। দেখো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেব। এভাবে আমি 5-6 মিনিট ধরে এপিট ওপিট করে ভেজে নেব, যতক্ষণ না ডার্ক একটা ব্রাউন কালার চলে আসে। তো দেখো আমার ডার্ক ব্রাউন কালার চলে এসেছে। এবার আমার ভাজা হয়ে গেছে এবং একে একে আমি সব ফিশ ফ্রাইগুলো তুলে নেব। খুবই সিম্পল এবং খুবই সোজা একটা রেসিপি, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা কমেন্ট একটা শেয়ার করে দিও। তারপরে দেখো এখানে আমি টমেটো সস, চিলি সস, শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সার্ভ করে দিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর হ্যাঁ, ওপর থেকে আমি বিট নুনও ছড়িয়ে দিয়েছিলাম, এটা করতে কিন্তু ভুলবেন না। আর খেতে দুর্দান্ত হয়েছিল।
যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।
হুম।